রাখতাম। ঐতিহ্যবাহী মাটির বাড়ি এখনো দেখা যায়, সচরাচর মাটির বাড়িগুলো কিন্তু দেখা যায় না।
কালকে আসবে কিনা জানি না।
নাটোর মাদ্রাসা মোড় থেকে আজ আমরা রওনা দিয়েছি হালতি বিলের উদ্দেশ্যে। যেতে যেতে আপনাদের রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই গ্রাম বাংলার জনপদ। গ্রাম বাংলার নৈসর্গিক সৌন্দর্য আর কোথাও খুঁজে পাওয়া যায় না। গ্রাম বাংলার যেদিকে চোখ যায় সেদিকে মন হারিয়ে যায়। বৈচিত্র্যময় নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর বাংলা প্রতিটি গ্রাম অপার সৌন্দর্যে ভরপুর। গ্রাম বাংলা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা আনন্দটাই অন্যরকম হয়ে থাকে। প্রাকৃতিক সৌন্দর্য একবার উপভোগ করলে বারবার উপভোগ করতে মন চায়। আমরা ইতিমধ্যে হালতিবিলে যে ডাকমণ্ডপ, এখান থেকে আট কিলোমিটার হালতিবিল ত্রিমোহনী আমরা প্রবেশ করছি, সামনেই বাজার। কেবল আস্তে আস্তে জল আসা শুরু করছে, তবে আশা করছি বর্ষার আসার আগেই কানায় কানায় পরিপূর্ণতা পাবে এই বিলগুলো।
কবে? না, আজকে আপনি চলে যাই। আজকে না, কালকে। কালকে আসবে কিনা জানি না।
এখনো ঐতিহ্যবাহী মাটির বাড়ি এখনো দেখা যায়, সচরাচর মাটির বাড়িগুলো কিন্তু দেখা যায় না, তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। গোধূলির বিকেল প্রকৃতির এক মোহনীয় মুহূর্ত, যখন সূর্য অস্তমিত হতে হতে আকাশে ছড়িয়ে দেয় লাল, কমলা আর সোনালি রঙের অপূর্ব মিশ্রণ। দেখেন চমৎকার একটি মোমেন্ট, সূর্য কেবল ডুবু ডুবু করছে, আমরা এই দৃশ্যটি ধারণ করার চেষ্টা করলাম। জুম করছি, তারপরেও কেমন লাগছে সেটা একটু জানাবেন।